হ্যালো বন্ধুরা, অনুষ্ঠিত হয়ে গেল মাধ্যমিক দু হাজার পঁচিশের শেষ দিনের পরীক্ষা, অর্থাৎ ভৌতবিজ্ঞান পরীক্ষা। তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। এবারে তোমাদেরকে জানিয়ে রাখি, ভৌতবিজ্ঞান প্রশ্ন কিন্তু তুলনামূলক সহজ হয়েছে অন্যান্য সাবজেক্টের থেকে। দেখো এক দশমিক এক এটা উত্তর হবে অপশান এ আলফা রশ্মি। তারপর ফিউজ তারের বৈশিষ্ট্য অপশান এ উচ্চরোধ নিম্ন গলনাঙ্ক। তিন নম্বর উত্তর হবে অপশান ডি আঠাশ। তারপর চার নম্বর উত্তর হয়ে যাবে এনএসিএল। তারপর পাঁচ নম্বর দেখো মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটা হবে সিএইচ থ্রি সিওএইচ অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড। চার ছয় নম্বর এটা উত্তর হবে অপশান সি সবুজ। সাত নম্বর এটা উত্তর হবে অপশান বি বক্সাইট। আট নম্বর এটা উত্তর হবে option D C two H two. তারপর নয় নম্বর এটা উত্তর হবে গ্রিন হাউস গ্যাস কোনটা, এটা উত্তর হবে অপশান সি জলীয় বাষ্প। তারপর দশ নম্বর এটা উত্তর হবে, যেহেতু বাইশ গ্রাম সিও টু এর আয়তন বলেছে তাহলে বাইশ দশমিক চারের অর্ধেক হবে, অর্থাৎ এগারো দশমিক দুই লিটার হবে। তারপর এগারো নম্বর এটা হবে পাঁচ দশমিক ছয় গ্রাম। তারপর দেখো তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে অপশান বি পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। তারপর তেরো এটা উত্তর হবে কম্পাঙ্ক। চোদ্দো এটা উত্তর হবে অপশান সি উত্তল দর্পণ। তারপর পনেরো কোনটি তড়িৎ শক্তির একক, এটা উত্তর হবে অপশান সি কিলোওয়াট ঘন্টা। তারপর তেজস্ক্রিয়তার এসআই একক এটা বেকারেল। তারপরে অথবা দিয়ে যেটা এখানে বলছে বিটা কণা নির্গমন হলে পারমাণবিক সংখ্যা কী হবে, তো বিটা কণা নির্গমন হলে পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যায়, অর্থাৎ এক্ষেত্রে হবে বিরানব্বই প্লাস এক তিরানব্বই। তারপর বাম বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাও, এটা জার্মান সিলভারে উপস্থিত ধাতু, এটা হবে নিকেল। তারপর ইউরেনিয়ামোত্তর মৌল, এটা হবে প্লুটোনিয়াম, অপশান সিতে আছে। তারপর ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটা বিতে আছে জিঙ্ক জেডেন। তারপর পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, এটা হবে লিথিয়াম, ওটা এতে আছে। তারপর দেখো দুই দশমিক তিন এই প্রশ্নটা হবে উত্তর হবে সত্য। তারপর চার এটা বলছে অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে এইচ টু গ্যাস উৎপন্ন হয়, অথবা দিয়ে এটা উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। তারপর কী ঘটবে লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হলে, এটা দেখো এফি প্লাস সিইউএস উপরে বিক্রি হবে, দিয়ে উত্তর তৈরি হবে F E S O four plus C U, কপারের অধক্ষেপ পড়বে। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুকে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়, লোহাচূর্ণ অনুঘটক ব্যবহার করা হয়। তারপর C A C two plus N two এটা হবে C A N C N plus C. তারপর থার্মাইট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়, অ্যালুমিনিয়াম, লোহা এগুলো। তারপর ইউপ্যাক নাম, এটা হবে টু ব্রোমোপ্রোপেন। তারপর দেখো এটা রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটি টেট্রাফ্লোরো ইথেন। তারপর বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটে, ট্রপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে মাপা হয়, প্রকাশ করা হয় ডবসন। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাস সিএফসি। তারপর একটা মিথ্যা, তারপর এখানে অর্ধেক হয়ে যাবে, অ্যাভোগাড্রো সংখ্যার অর্ধেক হবে, তাহলে three point zero one one into ten to twenty three হবে। তারপর সত্য না মিথ্যা, এটা সত্য হবে। তারপর এটা কোন ভৌত রাশির একক, এটা হবে তাপ পরিবাহিতাঙ্ক। তারপর দেখো যে বিবহার্য কাচরূপে কোন ধরনের লেন্স ব্যবহার হয়, উত্তল। আলোকরশ্মি প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, নব্বই ডিগ্রি। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে এমসিবি ব্যবহার করা হয়। দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বাল্বের রোধ হবে চারশো চুরাশি ওহম। তারপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই যে তোমরা কে কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে।
এই যে দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তোমরা কে কেমন পরীক্ষা দিলে, তোমাদের মাধ্যমিক পরীক্ষা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটা বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তো দেখলে তোমরা প্রশ্ন। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.